আমার স্নেহের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওতে আমি class eight অর্থাৎ অষ্টম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের অন্তর্গত প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। আলোচনাকৃত প্রশ্নগুলি প্র্যাকটিস করলে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। কথা না বাড়িয়ে শুরু করছি মূল আলোচনা। অষ্টম শ্রেণী দু হাজার পঁচিশ প্রথম অধ্যায় পৃথিবীর অন্তর্মহল। প্রথম প্রশ্ন, পৃথিবীর ব্যাসার্ধ কত কিমি? উত্তর ছ হাজার তিনশো সত্তর কিমি। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা কত? উত্তর পনেরো ডিগ্রি সেলসিয়াস। তৃতীয় প্রশ্ন, প্রতি তেত্রিশ মিটার গভীরতায় পৃথিবীর অভ্যন্তরে তাপমাত্রা কত বাড়ে? উত্তর এক ডিগ্রি সেলসিয়াস। চার নম্বর, পৃথিবীর গভীরতম খনি কোথায় অবস্থিত? উত্তর দক্ষিণ আফ্রিকায়, ব্র্যাকেটে লিখবে রবিনসন দ্বীপ, দক্ষিণ আফ্রিকার রবিনসন দ্বীপে। পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর সৃষ্টি হয়েছিল কত কোটি বছর আগে? উত্তর প্রায় চারশো ষাট কোটি বছর আগের। ম্যাগমা কি? ভূগর্ভের পদার্থ প্রচণ্ড চাপ ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে ম্যাগমা বলে। পরবর্তী প্রশ্ন আলোচনার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিওতে আমি ভূগোলের অন্যান্য অধ্যায়ের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। এছাড়া ইতিহাস, বাংলা, পরিবেশ বিজ্ঞান বিষয়ের অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবে। সাত নম্বর প্রশ্ন, লাভা কি? ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে লাভা বলে। পরের প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গের নাইনটি পার্সেন্ট স্কুলে এই প্রশ্নটি আসবে, ম্যাগমা ও লাভার পার্থক্য লেখো। উত্তর, ম্যাগমা ও লাভার পার্থক্য একটা ছক করে নেবে। প্রথমে বিষয় ম্যাগমা লাভা। সংজ্ঞা, ভূ অভ্যন্তর ভাগে শিলা ফাটলে তরল ও গ্যাসীয় খনিজের মিশ্রণ। লাভার ঘরে লিখবে ভূপৃষ্ঠের উপরে নির্গত কঠিন তরল পদার্থের মিশ্রণ। পরের পয়েন্টসে লিখবে প্রকৃতি, পদার্থগত প্রকৃতি অনুসারে ম্যাগমা তরল, পদার্থগত প্রকৃতি অনুসারে লাভা অর্ধ তরল। পরের পয়েন্টস উপাদান, শিলা, জল, গ্যাসীয় পদার্থ। শুধু শিলা, বিশেষত অলিভিন, ফেলস্পার, অভ্র জাতীয়। লাস্ট পয়েন্টস শিলার গঠন, ম্যাগমা কঠিন হয়ে উদ্বেদী আগ্নেয় শিলা গঠন করে, লাভা কঠিন হয়ে নিঃশেষারী আগ্নেয় শিলা গঠন করে। নয় নম্বর প্রশ্ন, ভূতাপ শক্তি কাকে বলে? পৃথিবীর কেন্দ্রের তাপ ধীরে ধীরে পৃথিবী পৃষ্ঠের দিকে আসতে থাকে, এই তাপ শক্তিকেই ভূতাপ শক্তি বলে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রশমন দেখা যায়? উত্তর বক্রেশ্বরে। নেক্সট, কোন দেশ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে? উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্র।
বারো নম্বর প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলির ঘনত্ব বেশি হয় কেন? উত্তর, পৃথিবীর জন্মের সময় খুব গরম ও বেশি ঘন পদার্থগুলি মাধ্যাকর্ষণ শক্তি টানে কেন্দ্রের দিকে চলে যায়, তাই পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলির ঘনত্ব বেশি হয়। নেক্সট প্রশ্ন, উষ্ণ প্রসবণ কি? উত্তর, পৃথিবীর ভৌমজল ভূতাপের সংস্পর্শে এসে গরম হয়ে ফুটতে শুরু করে। পৃথিবী পৃষ্ঠের ফাটলের মধ্য দিয়ে সেই উষ্ণ জল বাইরে বেরিয়ে আসে, একে বলে উষ্ণ প্রসবণ। নেক্সট প্রশ্ন, ঘনত্ব কি? একক আয়তনের পদার্থের যতটুকু ভর আছে তার পরিমাণকে ওই পদার্থের ঘনত্ব বলে। পনেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর গড় ঘনত্ব কত? পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার ঘন সেমি। নেক্সট প্রশ্ন, কোন তরঙ্গ কঠিন তরল যে কোনো মাধ্যমের মধ্য দিয়ে যেতে পারে? উত্তর, ভূমিকম্পের পি তরঙ্গ। নেক্সট, কোন তরঙ্গ তরল বা অর্ধতরল মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে না? উত্তর, এস তরঙ্গ। Next, journey of the centre of the earth গল্পটি কার লেখা? উত্তর, জুল ভার্ন। পরের প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? উত্তর, পৃথিবীর অভ্যন্তরকে তিনটি স্তরে ভাগ করা যায়, যথা এক ভূত্বক, দুই গুরুমণ্ডল, তিন কেন্দ্রমণ্ডল। পরের প্রশ্ন, সীমা ও শিয়াল কি? উত্তর, সীমা মহাসাগরের নিচে প্রধানত সিলিকন ও ম্যাগনেসিয়াম দিয়ে গঠিত স্তরকে সীমা বলে। শিয়াল মহাদেশের নিচে প্রধানত সিলিকন ও অ্যালুমিনিয়াম দিয়ে গঠিত স্তরকে শিয়াল বলে। পরের প্রশ্ন, শিয়াল ও সীমার মধ্যে পার্থক্য লেখো। তোমরা ছক করবে, প্রথমে বিষয়, তারপরে শিয়াল এবং সীমা। প্রথম পয়েন্টস, অবস্থান। শিয়াল ভূত্বকের উপরের অংশে অবস্থিত, সীমা শিয়ালের নিচে ভূত্বকের নিচের অংশে অবস্থিত। দ্বিতীয় পয়েন্টস, পুরুত্ব গড়ে ষাট কিমি, সীমা গড়ে পাঁচ কিমি। প্রধান উপাদান সিলিকন ও অ্যালুমিনিয়াম, সিলিকন ও ম্যাগনেসিয়াম। আপেক্ষিক গুরুত্ব, শিয়ালের আপেক্ষিক গুরুত্ব দুই দশমিক নয় গ্রাম পার ঘন সেমি, সীমার আপেক্ষিক গুরুত্ব দুই দশমিক নয় গ্রাম পার ঘন সেমি। গঠন, শিয়াল প্রধানত গ্রানাইট জাতীয় শিলা দিয়ে গঠিত, সীমা প্রধানত ব্যাসল্ট জাতীয় আগ্নেয় শিলায় গঠিত। প্রকৃতি, মহাদেশীয় স্তর দ্বারা শিয়াল গঠিত, সীমা মহাসাগরীয় স্তর। লাস্ট পয়েন্টস, ভূকম্পীয় তরঙ্গের বেগ ছয় দশমিক দুই কিমি পার সেকেন্ড, সাত দশমিক শূন্য কিমি পার সেকেন্ড। নেক্সট প্রশ্ন, বিযুক্তি রেখা কি? ভূপৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত যেখানে যেখানে ভূমিকম্পের তরঙ্গের গতিবেগ পরিবর্তিত হয় সেখানটাকে ভূতত্ত্ববিদরা বলেন বিযুক্তি রেখা। পাঁচ নম্বর প্রশ্ন, শিয়াল ও সীমাস্তরের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? কনরাড বিযুক্তি রেখা, মোস্ট ইম্পর্টেন্স।
নেক্সট প্রশ্ন, ভূত্বকের প্রধান উপাদান কি? উত্তর অক্সিজেন। পরের প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরে ভূত্বকের বিস্তার কত? উত্তর পাঁচ থেকে ষাট কিমি। পঁচিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরে গুরুমণ্ডলের বিস্তার কত? উত্তর দু হাজার নয়শো কিমি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ক্রোপেসীমা ও নিপেসীমা স্তর কাকে বলে? উত্তর ক্রোপোসীমা গুরুমণ্ডলের তিরিশ থেকে সাতশো কিমি পর্যন্ত অংশে ক্রোমিয়াম, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়ামের প্রাধান্য দেখা যায়। এই অংশটিকেই ক্রোপোসীমা স্তর বলে। নিপেসীমা গুরুমণ্ডলের সাতশো থেকে দু হাজার নশো কিমি পর্যন্ত অংশে নিকেল, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়ামের প্রাধান্য দেখা যায়, একে নিপেসীমা বলে। পরের প্রশ্ন আলোচনা করার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। সাতাশ নম্বর প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? উত্তর মোহরভিসিক। আঠাশ নম্বর প্রশ্ন, ক্রোপেসীমা ও নিপেসীমার মাঝে কোন বিযুক্তি রেখা আছে? উত্তর রেপিত্তি। নেক্সট, শিলামণ্ডল কি নিয়ে গঠিত? এর গভীরতা কত? উত্তর ভূত্বক ও গুরুমণ্ডলের উপরি অংশ নিয়ে গঠিত, এর গভীরতা একশো কিমি। তিরিশ নম্বর প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ার কাকে বলে? উত্তর শিলামণ্ডলের নিচে এবং গুরুমণ্ডলের উপরের অংশে গলিত ও নমনীয় স্তর দেখা যায়। মূলত সান্দ্র অবস্থায় থাকা শিলা গঠিত এই স্তরকে অ্যাস্থেনোস্ফিয়ার বলে। একত্রিশ নম্বর প্রশ্ন, অ্যাস্থেনোস্ফিয়ার শব্দের অর্থ কি? উত্তর এটি একটি গ্রিক শব্দ যার অর্থ দুর্বল স্তর। নেক্সট প্রশ্ন, কোন স্রোত ভূগর্ভের তাপকে উপরের দিকে বয়ে নিয়ে যায়? উত্তর পরিচলন স্রোত। নেক্সট প্রশ্ন, কেন্দ্রমণ্ডলের বিস্তার কত? উত্তর দু হাজার নশো থেকে ছ হাজার তিনশো সত্তর কিমি। নেক্সট প্রশ্ন, কোন স্তরের অপর নাম নিফে এবং কেন? উত্তর কেন্দ্রমণ্ডলের অপর নাম নিফে, কারণ অত্যন্ত ভারী নিকেল আর লোহা দিয়ে তৈরি বলে একে নিফে বলে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর চৌম্বকত্ব সৃষ্টিকারী স্তর কোনটি? উত্তর বহিঃকেন্দ্রমণ্ডল। নেক্সট প্রশ্ন, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? উত্তর গুটেনবার্গ। এই অধ্যায়ের লাস্ট প্রশ্ন, বহিঃকেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? উত্তর লেহম্যান। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। যখনই আমি এরকম ভিডিও পোস্ট করব ততক্ষণাৎ তোমাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। পরবর্তী ভিডিওতে আমি ভূগোলের অন্যান্য অধ্যায়ের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। এছাড়া ইতিহাস, বাংলা, পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের অধ্যায়ভিত্তিক প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব।